নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই বন্যা রান্নাঘরে। আজকেও কিন্তু দুর্দান্ত একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো হচ্ছে টক ঝাল মিষ্টি কুলের আচার। কুল তো প্রায় শেষের দিকে, কিন্তু এখানে এখনো পর্যন্ত অনেক কুল আছে। তো সেই কুল পেড়েই কিন্তু আজকে গাছ থেকে পেড়ে কিন্তু তোমাদের আচার বানিয়ে দেখাবো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখবে বন্ধুরা, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো চলো শুরু করি শুরু করি। তার জন্য দেখো একটা আমি এই যে ঝাঁপি নিয়ে নিয়েছি কুল পাড়ার জন্য। আর চলো তোমাদের কুলগুলো দেখাবো। তো দেখো বন্ধুরা, আমরা কুল গাছের কাছে কিন্তু চলে এসেছি। আর দেখো কি পরিমাণে কুল ধরে আছে বন্ধুরা। এই দেখো, এই দেখো একদম পাকা কুল, দেখলেই তোমরা বুঝতে পারছো। এই দেখো একদম হাত দিয়ে কিন্তু গাছ থেকে পাড়া যাচ্ছে এই যে এই কুলগুলো। এই দেখো কতগুলো কিন্তু। তো দেখো এগুলো কিন্তু হাত দিয়ে আমি পেরে নিয়েছি, হাত দিয়ে কিন্তু সব কুলগুলো পেরে নেবো। তো দেখো আমি কিভাবে পারি। আর গাছ থেকে কুল পেড়ে কিন্তু আচার বানানোর মজাই কিন্তু খুব আলাদা বন্ধুরা। তো এই দেখো কত কুল ধরে আছে, আরো তো জোরে গিয়েছে বন্ধুরা। এই যে, আর আচার খেতে খেতে কিন্তু আমরা কম বেশি সবাই খুব পছন্দ করি। এই দেখো কত সুন্দর পাকা পাকা কুল, পাড়তে কিন্তু খুবই মজা লাগছে বন্ধুরা। একটা ছিঁড়ছি আর সঙ্গে কিন্তু অনেকগুলো পড়ে যাচ্ছে। এই দেখো, তো এই গাছ থেকে কিন্তু এই গাছটায় চলে আসলাম। এই গাছেও কিন্তু অনেক কুল পাকা পাকা, তো এগুলো এরকম পেড়ে নিচ্ছি দেখো। আর কুলগুলো কিন্তু খুবই মিষ্টি। তো দেখো কত পাকা পাকা কুল বন্ধুরা। আর এই কুল দিয়ে আচার বানালে খেতে যা লাগবে না বন্ধুরা। তো দেখো এই ঢালে কিন্তু একদম পাকা পাকা, কিন্তু কাটা আছে, সাবধানে পারতে হবে, নাহলে কিন্তু হাতে লেগে যেতে পারে। এই দেখো, তো কার কার জিভে জল চলে আসছে বন্ধুরা বলবে। আমি তো অলরেডি দুটো তিনটে খেয়ে নিয়েছি। তো দেখো বন্ধুরা, ওই সাইডে কিন্তু এই সাইডে চলে আসলাম। আর এই সাইডে দেখো প্রচুর পরিমাণে কুল ধরে আছে এখানে। তো দেখে এখানে নেমে গেলাম। তো এখান থেকে কড়া তুলে নিলে কিন্তু হয়ে যাবে। এই দেখো রাস্তার কাছে তো অনেক ধুলো পড়ে আছে, ভালো করে ধুতে হবে কুলগুলো। এই দেখো কি পরিমাণে ধরে আছে কুল।
তো দেখো এই উপরের ডালটা থেকে পারবো, এই ডালে অনেক অনেক আছে কুল, আর কুলগুলো না খেতে খুবই মিষ্টি। দেখো এক থোকায় কতগুলো ধরে আছে, দেখে মনে হচ্ছে শুধু পেড়েই যায়, এত সুন্দর কুল। তো কার কার কুল খেতে পছন্দ অবশ্য কিন্তু আমাদের এখানে চলে আসবে, এখানে কিন্তু প্রচুর পরিমাণে কুল। দেখো এই গাছটা কুল কিন্তু একটু ছোট ছোট, তবে খেতে কিন্তু খুবই মিষ্টি। আমি তো দেখে আর লোভ সামলাতে পারছি না, তো পেরেই যাচ্ছি পেরেই যাচ্ছি। তো এগুলো কুল হলেই কিন্তু আচার হয়ে যাবে। তো দেখো অনেকগুলো কুল কিন্তু পেড়ে নিয়েছি, এইগুলো কুল কিন্তু হলেই কিন্তু আচার হয়ে যাবে, আর পারবো না। তো এই কুলগুলো কিন্তু আমি দু থেকে তিন দিন রোদ্রে শুকিয়ে তারপরে আবার ফিরে আসছি আমার রান্নাঘরে। তো দেখতে থাকো বন্ধুরা, আর কেমন লাগছে এরকম ভিডিও অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো কুল তো পেড়ে নিয়ে চলে এসেছি, আর শুকিয়েও নিয়েছি, দু তিন দিন রোদে দিয়েছিলাম। রোদে দেওয়ার পরে কিন্তু খুব সুন্দর করে যে শুকিয়ে গেছে, এই যে ঠিক এরকম ভাবে শুকিয়ে নিয়েছি। আর নেওয়ার পরে কিন্তু এই কুলের যে বোটাটা থাকে, এই বোটাটা কিন্তু আমি ফেলে দিয়েছি। ফেলে দিয়ে খুব সুন্দর করে কিন্তু কুলগুলো ধুয়ে নিয়েছি। এটার ভিতর রোদে দেওয়ার মধ্যে হচ্ছে অনেক নোংরা টোংরা থাকে, রোদে দিলে দেখা গেল অনেক ধুলো টুলো জমে যায়। তো কুলগুলো কিন্তু খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি আমি এই যে। আর দেখো এতটা হয়েছে শুকনো হওয়ার পরে। তো এখন এই কুলগুলো হচ্ছে এরকম ফাটিয়ে নেবো, এই যে এরকম মাঝখান থেকে কিন্তু একটু ফাটিয়ে ফাটিয়ে নেবো সব কুলগুলো, তাহলে কিন্তু মশলাটা ভিতরে যাবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। তো সব কুলগুলো কিন্তু একইভাবে আমি এরকম মাঝখান থেকে এরকম ফাটিয়ে নেব এরকম। তো দেখো দেখতে দেখতে কিন্তু আমি প্রায় সব কুলে যে মাঝখান থেকে ফাটিয়ে নিয়েছি, আর এই সামান্য এই করা আছে, এই করা ফাটালে কিন্তু হয়ে যায়। আর অবশ্যই কিন্তু কুলগুলো দেখে নেবে, কারণ এর ভিতর যদি পোকা থাকে তো একটা পোকা কুল দিলে কিন্তু আর পুরো আচারটাই কিন্তু খারাপ হয়ে যাবে, সারা বছর তোমরা রাখতে পারবে না। তো সব কুলগুলো কিন্তু আমি যেরকম মাঝখান থেকে এরকম ফাটিয়ে নিয়েছি, আর এই সাইডে কিন্তু কড়াইও বসিয়ে দিয়েছি। কড়াইটা কিন্তু গরম হয়েছে। প্রথমে কিন্তু একটা ভাজা মশলা করে নেবো কুলের আচারের জন্য। মশলাটাই কিন্তু হচ্ছে মেন। তো প্রথমে কয়েকটা শুকনো লঙ্কা ভেজে নেবো, কারণ লঙ্কাটা ভাজতে কিন্তু একটু টাইম লাগে। লঙ্কা কিন্তু আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার দেবো এর ভিতর কি কি মশলা নিয়েছি তোমাদের একবার দেখিয়ে দিই। এখানে নিয়েছি মেথি, নিয়েছি শোক, নিয়েছি কয়েকটা গোলমরিচ, নিয়েছি গোটা ধনে, গোটা জিরে। তো এই মশলাটা দিয়ে দেবো। কুল অনুযায়ী কিন্তু তোমরা এই মশলাগুলো নেবে। তো আমার যেমন পরিমাণে কুল ঠিক তেমন পরিমাণে কিন্তু আমি নিয়েছি মশলাগুলো। তো এখন ভেজে নেব। মশলাগুলোর কিন্তু কালার চেঞ্জ হয়ে গেছে আর ভাজা হয়ে গেছে। এখন আমি ঢেলে নেব। বেশি কড়া করে ভাজলে কিন্তু তেতো হয়ে যাবে পরে মশলাটা।
তো মশলাগুলো কিন্তু একটু ঠান্ডা করে তারপরে গুঁড়ো করে নেব। কড়াই তো গরম আছে, এখন কড়াইতে দিয়ে দেবো তেল। আর অবশ্যই কিন্তু সর্ষের তেল দিতে হবে বন্ধুরা, কারণ সর্ষের তেলে আচারটা কিন্তু অনেকদিন পর্যন্ত থাকে আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। তেলের ভিতর দিয়ে দেবো একটা তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো পাঁচ ফোড়ন। তো ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার যে কুলটা আমি এই যে রেখেছিলাম সেই কুলটা কিন্তু দিয়ে দেবো। দিয়ে এবার খুব সুন্দর করে নেড়ে নেব। এবার দিয়ে দেবো উপর দিয়ে একটু লবণ, যাতে কুলের কুলের ভিতর যে এক্সট্রা জল আছে সেটা কিন্তু বেরিয়ে যাবে আর কুলটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এবার একটু ঢাকা দিয়ে দেবো। তো ঢাকা দিয়ে এভাবে এভাবে নাড়তে থাকবো আর ততক্ষণ তো দেখো আমি এই যে মশলাটা করে রেখেছিলাম, ভেজে রেখেছিলাম, তো ঠান্ডা হয়ে গেছে। তো এখন আমি এটা গুঁড়ো করে নেবো। একদম মিহি কিন্তু গুঁড়ো করবো না, একটু দানা দানা ভাব থাকবে। লবণ দেওয়ার পরে কিন্তু একটু জল বেরিয়েছে, দেখো জলে কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে কুলগুলো। তো এবার দিয়ে দেবো আমি হচ্ছে গুড়। তোমরা চাইলে চিনি দিয়েও করতে পারো, মিষ্টি দিয়েও করতে পারো, তবে গুড় দিলে কিন্তু টেস্টটা খুব ভালো হয়। তো আমি পরিমাণ মতো গুড় নিয়ে নিয়েছি, গুড়টা দিয়ে দেবো। এবার আস্তে আস্তে নাড়তে থাকবো আর গুড়টা কিন্তু গলে যাবে। এই যে আস্তে আস্তে নাড়বো আর গুড়টা গুড়কে গলিয়ে নেব। গুড় কিন্তু গলে যে দেখো ফুটতে শুরু করে দিয়েছে। এভাবেই কিছুক্ষণ ফুটতে দেবো। এই দেখো পুরো গুড়টা কিন্তু গলে গেছে। আর দেখো কত সুন্দর, দেখেই তো জিভে জল চলে আসছে বন্ধুরা। তার একটু আমি ফুটিয়ে নেব। তো দেখো গুড় দেওয়ার পরে কিন্তু খানিকক্ষণ ফুটিয়ে নিয়েছে আর দেখো কত সুন্দর হয়েছে। তো এখন আমি যে ভাজা মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা কিন্তু দিয়ে দেবো। একদম কিন্তু মিহি করে গুঁড়ো করে নিয়ে একটু দানা দানা ভাব আছে, এটা কিন্তু মুখে পড়লে বেশ ভালো লাগে। তো পুরোটাই দিয়ে দেবো, দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নেব। আচারটার কালারটা দেখো বন্ধুরা কত সুন্দর এসেছে। তো আচারটা কিন্তু আমার পুরোপুরি রেডি। তো এই যে নামানোর পরে কিন্তু আর একটু বসে যাবে। আর দেখো দেখেই তো আমার জিভে জল চলে এসেছে বন্ধুরা। তোমাদের কি জিভে জল চলে আসছে নাকি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে ভিডিওটা দেখার পরে। তো দেখো আর সেই স্বাদ। তো এখন আমি গ্যাসটা বন্ধ করে দেবো। এই যে বন্ধ করে দিয়েছি, এখন নিচে নামিয়ে নেব। দেখো কত সুন্দর হয়েছে বন্ধুরা, এখনো কিন্তু ফুটছে দেখো গুটগুট করে, এই দেখো। তো এখন একটা প্লেটে আমি নামিয়ে নেব। দেখো আচারটা, এই যে। তো এটা কিন্তু তোমরা সারা বছর রেখে খেতে পারবে। তো দেখো এক থালায় কিন্তু এই যে কুলের আচার হয়ে গেছে। তো আজকের এই টক ঝাল মিষ্টি জিভে জল আনা কুলের আচার কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে বন্ধুরা। আর আজকে কিন্তু গাছ থেকে কুল কুল পেড়ে কিন্তু আচার বানালাম, সেটাও জানাবে যে কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর শেয়ার করে কিন্তু অন্যকে দেখার সুযোগ করে দেবে। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই Bonna Ranna Gar চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার ফিরে আসছি এরকম নিত্য নতুন রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য বাই।